বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd-র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি ৫ শতাংশ একটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দেবো এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান গ্রামে, আর এটাকে আকরান বউবাজার এবং বউবাজারের ঠিক পশ্চিম পাশে এই জমিনের অবস্থান। তো চলুন কথা না বাড়িয়ে এবার জমির মূল ভিডিওটি শুরু করা যাক। এই যে আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি আপনার বউবাজার থেকে আসছে, আর এই পাশে হচ্ছে আকরান বউবাজার। আর এই যে এইখান দিয়ে আপনার যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি একদম চলে গেছে আপনার এদিক দিয়ে কালিয়াকৈর বাজার। আর এইখান থেকে ঠিক এই যে ১২ ফিটের রাস্তা, ১২ ফিটের রাস্তার পরে যেখান থেকে ৩ নাম্বার প্লটটি বিক্রি করা হবে। তো চলুন আমরা আপনাদেরকে আমি এই প্লটটি নিয়ে যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন এই যে ১২ ফিটের চমৎকার রাস্তাটি, এই রাস্তাটি ধরে মাত্র অল্প একটু সামনে গেলেই হচ্ছে আমাদের প্লট। এই যে ২ নাম্বার প্লটে আমরা চলে আসছি, আর সামনের এই ৩ নাম্বার প্লটটি বিক্রি করা হবে। যারা এই ধরনের প্রাইম লোকেশনে প্লট খুঁজছেন তারা কিন্তু এই প্লটটি দেখতে পারেন। প্লটটি খুবই চমৎকার এবং খুবই ভালো লোকেশন, এবং আশেপাশে আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন এখানে হয়ে গেছে এবং এখানে প্রচণ্ড বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে আমরা অলরেডি প্লটে চলে আসছি। এই যে এই প্লটটি বিক্রি করা হবে, একদম প্রাচীর দিয়ে ঘেরাও করা। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন প্রাচীর দিয়ে ঘেরাও করা চমৎকার একটি প্লট, খুবই সুন্দর। এই যে দেখতেই পাচ্ছেন একদম আপনার এখানে বাউন্ডারি নিয়ে কোনো ঝামেলা নেই। আর এই পাশেই এই রুমগুলো ভাড়া দেয়া, ওই যে বিল্ডিং হচ্ছে পাশেই। এখানে এক কথায় শেষ, আকরান বাজার থেকে আপনারা এখানে চাইলে মাত্র আপনার ৩ থেকে ৪ মিনিটে এই প্লটে চলে আসতে পারবেন। এই যে প্লটটি দেখতেই পাচ্ছেন একদম স্কোয়ার, কোথাও কোনো বাঁকা নেই, খুব চমৎকারভাবে আপনার এখানে বাউন্ডারি করা রয়েছে। এই যে প্লটটি বিক্রি করা হবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্লটটি খুবই সুন্দর। এছাড়া এই প্লটের আশেপাশে রয়েছে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার এবং অসংখ্য ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। তাই কিন্তু এখান থেকে আপনারা সব ধরনের নাগরিক সুবিধা পেয়ে যাবেন। এখন চলুন আমি আপনাদের জানিয়ে দিচ্ছি এই জমিটার মালিকানা বিবরণ। এই জমিটা হচ্ছে এক মালিকানা এবং জমিটা একদম ৪ পর্চার নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা নির্ভয়ে এই জমিটি ক্রয় করতে পারেন। আর এখন চলুন আপনাদের আমি জানিয়ে দিই, আপনারা যারা এই প্লটটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। ঢাকা মিরপুর উত্তর থেকে যারা আসবেন তারা অবশ্যই বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন আকরান বাজার চার রাস্তার মোড়। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া যারা সাভার থেকে আসবেন তারা অনুরূপভাবে অন্ধ এবং চরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যোগে সরাসরি চলে আসবেন আকরান বাজার চার রাস্তার মোড়। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া আমাদের কাছে ২ শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ ৫০-৬০ বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি প্লট রয়েছে। তাই যারা ভাবছেন যে সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের Land sell bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।